আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই। প্রিয় ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম পরে বলা হবে। পাত্রীর বয়স আঠাশ চলমান। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। পাত্রীর ওজন পঞ্চান্ন কেজি। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম, আলহামদুলিল্লাহ। পাত্রীকে দেখতে বেশ সুন্দরী, স্মার্ট, হ্যান্ডসাম। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিমা। পাত্রী নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি। পাত্রী ডিভোর্সি ঠিক, তবে পাত্রীর কোনো বেবি নেই। পাত্রী তার আগের স্বামীর সাথে মাত্র পাঁচ মাস সংসার করেছিলেন। পাত্রীর ডিভোর্সের কারণ, পাত্রীর আগের স্বামীর চরিত্র ভালো ছিল না, পরকীয়ায় লিপ্ত ছিল, তাই পাত্রীরা পারিবারিকভাবে ডিভোর্স হয়েছে। পাত্রীর পেশা, বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই। পাত্রী বাড়িতেই থাকেন। পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা কুমিল্লা। পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারের মেয়ে। পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই, আলহামদুলিল্লাহ। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা অনার্স। প্রিয় ভাই, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রের বয়স মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা অবিবাহিত হতে পারে, এতে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। তবে বেবি গ্রহণযোগ্য না। পাত্রকে অবশ্যই শিক্ষিত, মার্জিত, নম্র, ভদ্র পাত্র হতে হবে। পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সা, এতে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে। পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী হলে ভালো হয়। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। পাত্র কুমিল্লা জেলার হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিক।